ভেতরে এক সরকার, বাইরে আরেক সরকার, সেই বাইরে ভেতরে সরকার মিলে আসলে কি অবস্থা এখন?
প্রথম জায়গাটায় আমি আবার পেছনে ফিরে যাই যে শেখ হাসিনা এই ধরনের কর্তৃত্ববাদী সরকার দানবীয় একটা রূপ নিয়ে কেন এসেছিল? যখন তার সঙ্গে জনগণের ভোট ছাড়া সে সরকার গঠন করত, মন্ত্রিত্ব ভাগাভাগি করত, তার রাজনীতি করতে পারত, তখন সে আস্তে আস্তে আমলাদের উপরে নির্ভরশীল হয়ে পড়ে এবং আমলারা তাকে নানাভাবে কন্ট্রোল করা শুরু করে। যে আমলা লুঙ্গি পরা শিখতে বিদেশ সফর করে, এটা সরকার জানে না যে এটি প্রয়োজন নেই, তারপরে সরকার তাকে আটকায় না কেন? আটকায় না কারণ সে মনে করে যে ওকে খুশি রাখতে হবে। যে আমলা গোসল করা শিখতে বিদেশ যেত, আমাদের এখানে তো প্রচুর ঠাট্টা করেছি আমরা, আমলারা গোসল করা শিখতে, তারপরে জঙ্গল কাটা শিখতে, চুল কাটা শিখতে বিদেশ যাচ্ছে,
জঙ্গল কাটতে, পুকুর কাটতে,
খিচুড়ি রান্না করা
খিচুড়ি রান্না করা শিখতে।
খিচুড়ি রান্না করা শিখতে। কারণটা কি? কারণটা তারা যে জানতো যে আমরা সরকারকে পেয়ে বসেছি, কারণ তোমার পাবলিক নেই, আমার উপরে তোমাকে নির্ভর করে দেশ চালাতে হবে, সুতরাং আমি যেভাবে চাইবো সেভাবে। আর এই সুযোগে তারা মোটামুটি টাকা পয়সা যে যেভাবে পেরেছে তারা নিয়ে নিয়েছে, কিন্তু দায়টা পুরোটাই পড়েছে গিয়ে পলিটিশিয়ানদের হাতে। এখন সরকারের যে জায়গাটা ছিল, আমরা ডক্টর ইউনূসকে কি হিসাবে দেখতাম? সারা পৃথিবীতে রাজা বাদশারা তাকে চিনেন, তাকে সম্মান করেন, এক নামে চিনেন। এই জায়গাগুলো আমরা জানতাম না।
জি,
সারা পৃথিবীর সাথে তার যে সংযোগ, হ্যাঁ আছে, তাকে সবাই অনার করে, কিন্তু গত এক বছরে তার কাছ থেকে তার এই যে ইমেজ, তার যে দক্ষতা, তার যে সারা পৃথিবীব্যাপী পরিচিতি, এর ভেতর থেকে আপনার অর্জনটা কি? আপনি এই পরিচয় দিয়ে সারা পৃথিবীর দরজা আপনার বন্ধ হয়ে যাচ্ছে। এই পরিচয় দিয়ে আমরা কি 10,000 শিক্ষার্থীকে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে স্কলারশিপ এনে তাদেরকে বাইরে পাঠাতে পেরেছি? পারিনি। আমাদের যে আঞ্চলিক যে সমস্যাগুলো ছিল সেগুলোকে সমাধান করতে পেরেছি? পারিনি। মিয়ানমার আপনি দেখেন, ওই যে জায়গাগুলোতে।
সেই প্রসঙ্গে আমি আসবো আপনার কাছে।
তো আমি যেটা দেখতে পাচ্ছি, সরকার একটা কাজ করেছে। কি সেটা? আমরা বলেছিলাম যে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতির উপরে ভারতের যে আধিপত্য, তার যে আগ্রাসন, সেই আগ্রাসন বন্ধ করতে হবে। ভারতের সীমান্ত থেকে গুলি এসে আমাদের ভাইদের বুক বিদীর্ণ করছে, এটা বন্ধ করতে হবে। তিনি সেটি বন্ধ করেছেন, কিন্তু নতুন উইন্ডো চালু করেছেন আমেরিকা। আপনি আমাকে বলেন, আমি জানি না ভাইরা তাদের রিপারকেশন রিয়াকশনটা কি, বাংলাদেশ সরকার খলিলুর রহমান নামে যে ব্যক্তিটি আছেন, গত 15 বছরে আমাদের এই অনুষ্ঠানের একজন দর্শকও যদি বলতে পারেন যে আমি খলিলুর রহমানকে চিনতাম, বাংলাদেশের গত 15 বছরের লড়াইয়ে খলিলুর রহমানের কন্ট্রিবিউশন কি? তারপরেও আপনি তাকে নিয়ে এসেছেন এবং গত পরশুদিন তিনি গিয়ে আমেরিকায় গিয়ে বলছেন যে গাজায় আমেরিকা যে নতুন একটা সৈন্য গ্রুপ গঠন করছে সেখানে বাংলাদেশ থেকে আমরা যুক্ত হতে চাই। তিনি কার সাথে কথা বলে সিদ্ধান্ত নিচ্ছেন? তাকে ডক্টর ইউনূস, আমি নিশ্চিত হয়ে বলতে পারি এটি ডক্টর ইউনূসের অনুমোদন ছাড়া খলিলুর রহমানের 14 পুরুষের কারো সাধ্য নাই এই কথাটা গিয়ে আমেরিকায় প্রস্তাব করা যে আমরা গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর সাথে যারা হাতে হাত মিলিয়ে সেখানে নারী শিশুদের উপরে একেবারে কিয়ামত নাজিল করে দিয়েছে, তার সাথে বাংলাদেশের সেনাবাহিনী গিয়ে হাত মেলাবে, ডক্টর ইউনূসের অনুমোদন ছাড়া খলিলুর রহমানের 14 পুরুষের সাধ্য নাই এই কথাটা গিয়ে আমেরিকায় প্রস্তাব করা। তাহলে ডক্টর ইউনূস যে সমস্ত স্পর্শকাতর বিষয় এবং যে বিষয়গুলো আমেরিকার পারপাস সার্ভ করে সেই জায়গাগুলোতে তিনি এক ধরনের ওপিনিয়ন দিচ্ছেন, সিদ্ধান্ত নিচ্ছেন। আর দেশের ক্ষেত্রে আপনি হঠাৎ করে স্টারলিংকের ভাইস চেয়ারম্যান এসেছেন বাংলাদেশে 3 মাস আগে, যাওয়ার সময় তিনি সংবাদ সম্মেলন করে বললেন পৃথিবীর যতগুলো জায়গায় আমরা সরকারের কাছ থেকে কাজ করার যে সহযোগিতা পেয়েছি, সাপোর্ট পেয়েছি, বাংলাদেশের সাপোর্টটা সব থেকে বেশি। স্টারলিংক একটা টেলিকমিউনিকেশন কোম্পানি, তার কাজটা তো ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের, কিন্তু তিনি প্রধান উপদেষ্টার সাথে দেখা করছেন। আমি এই কথাটা বিভিন্ন জায়গায় বলি, কোট করি সবসময়, যে আমেরিকার কেউ আসলে ডক্টর ইউনূসের মনে হয় আমার জামাই বাড়ির থেকে আত্মীয় স্বজন এসেছে। অথচ গত এক বছর বাংলাদেশের ব্যবসায়ীরা তার সাথে দেখা করার জন্য পেছনে পেছনে ঘুরছে, এখন পর্যন্ত দেখা করতে পারেনি। তাহলে আমরা যেটা দেখি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যেভাবে দেখেছিলাম, আমাদের যেভাবে প্রত্যাশা ছিল, তিনি সেই প্রত্যাশা পূরণ না করে তিনি একের পর এক এলএনজি কোম্পানি পিটার হাসের কাছ থেকে 1 লক্ষ কোটি টাকার এলএনজি কিনবো, আমেরিকার কাছ থেকে 1.5 লক্ষ কোটি টাকা দিয়ে বিমান কিনবো, আমেরিকার কাছ থেকে জাহাজ কিনবো। আমাদের যে টোটাল ডেভেলপমেন্ট বাজেট প্রায় 1/3 ইতিমধ্যেই আমেরিকার কাছ থেকে কেনাকাটার জন্য আপনি ঠিক করে ফেলেছেন। আমরা কি ওনাকে ভারতের জনকে বিদায় করে দিয়ে আমেরিকার স্বার্থ দেখার জন্য তাকে এনেছি? কিন্তু তিনি তো সেটি করছেন।
জি, আপনার কাছে আমি আবারও আসবো, আরও বেশ কিছু বিষয় আমি আপনার কাছে, বিশেষ করে মিয়ানমার নিয়ে আপনি কিছু কথা বলতে যাচ্ছিলেন, আমি সে বিষয়ে পরে আসছি। আমি